তার আগেও তিনবার আমি ষোলো দিন করে ছিলাম আর কি, এটা সহ পাঁচবার হবে আমার, আমার ছয় বছরের মধ্যে পাঁচবার। তো আমার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, এই বিশেষ করে কথাবার্তায় এই যে বড়ুয়াদের নাকি যারা পূজনীয় ভিক্ষু সংঘ এই পরিবাস ধরেন, এই বিনয় নিয়ে আলাপ আলোচনা করেন, এটার জন্য আমার আশাটা মূলত। তো আমি এখানে এসে শ্রদ্ধেয় এই জ্যোতিপাল বান্তে নাকি কি আমি জানি না, হ্যাঁ না না ওই যিনি বিদেশে গেছেন, হ্যাঁ কুশলা বান্তে, শ্রদ্ধেয় কুশলা বান্তে, উনি যেভাবে বিনয়গুলো সহজ সরল ভাষায় বুঝাতেন, বুঝিয়েছেন, এই জন্য আমি অত্যন্ত ওনার কাছে কৃতজ্ঞ। উনি যাওয়ার সময় আমি ওনাকে বলছি, বান্তে আপনি যাচ্ছেন, সত্যি একদম এতিম করে আমাদেরকে রেখে যাচ্ছেন। তাই আমি বলছি আর কি ওনাকে, আমার নিজের মত ব্যক্ত করছি আর কি। তবে একটু বাংলা বলতে চাকমা ভাষায় ওই দেশনা দিতে দিতে একদম বাংলা বলতে আমার একটু কষ্ট হয়, কারণ অভ্যাস নাই। হ্যাঁ, যা হোক, মোটামুটি আপনাদের যে ইয়া করছেন, যারা এই অনুষ্ঠানটা ইয়া করছেন, অত্যন্ত ভালো, মোটামুটি খারাপ এটা বলা যাবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড। তোকে এত ইয়ে সামান্য একটু তো থাকবে, হ্যাঁ ওগুলো আমি শ্রদ্ধেয় আনন্দবান থেকে বলছি, আগামীতে এগুলো এগুলো একটু দেখবেন, আমাদের পাহাড়িদের একটু আলাদাই আছে, এটা আমি বুঝাই দিচ্ছি ওনাকে, আমি এখানে বলবো না।
সাধু সাধু।
তো শ্রদ্ধেয় শ্রদ্ধেয় আমার সকলের ইয়া বড় ইয়া গুরুজন আছেন এখানে।
Napi hana. Napi ujere. Napi.
আমি হচ্ছি একটু আমার পরিচয়টা দিই, আমি শ্রদ্ধেয় বদন্ত নন্দপাল ভান্তের শিষ্য, যিনি বনভান্তের প্রধান শিষ্য, ওনার এই বনবিহারের আমি ইয়া। আমি শুধু তিন মাসের জন্য আমি ভিক্ষুত্ব নিয়েছিলাম, কিন্তু এখনো ছয় বর্ষা অতিবাহিত হয়ে গেছে, রানিং আছি, এই বর্তমানে আছি আর কি ভিক্ষু ভিক্ষু অবস্থায়। তো সকালে আশীর্বাদ করবেন যাতে এই শ্রীবত্তা নিয়ে আমি দীর্ঘদিন থাকতে পারি। অবশ্য পরিবারের মধ্যে অনেক, গৃহ পরিবারের মধ্যে অনেক সমস্যা আছে। আমার যে উপাসিকা আছে সেই কিন্তু রোগাগ্রস্ত আর কি, বিভিন্ন রোগে ইয়া, কিন্তু ভগবান ভগবান করে আমার একটু তেমন রোগ রোগাগ্রস্ত না, শুধু আমার পাথর হয়েছিল গত বছর আমি ইয়ে করছি।
ও সাধু সাধু।
এখানে আসাটা আমি আজকে ইয়ে বলবো, আমাদের যে আবাসিক ভিক্ষু আছেন অনন্ত গুণ, সে আমাকে বলছিল, ভান্তে আপনি যাবেন?
ঠিক যাবে, ঠিক যাবে।
হ্যাঁ যাবো, আমি যাব। কোথায় এটা? বলে যে অমুক জায়গায়। হ্যাঁ আমার নামটা দাও। আমি একদম মানে খুশিয়ে আমি নামগুলো দিছি, আমার নামটা। তো সেই ইয়ে করছে, আমি তো যোগাযোগ করতে পারি না। আমার খুব মানে আগ্রহ ছিল, ইয়া ছিল, ওইটা আমার আশাটা পূর্ণ হয়েছে এখানে আসাতে। তো বিশেষ করে বান্তেকে আরো যদি কিছুদিন পাইতাম তাহলে আরো উপকৃত হতাম আর কি। বিশেষ করে আমার ইয়াটা বেশি জানার দরকার, বিনয়টা। ওইখানে কিন্তু এইভাবে উপদেশ ইয়া বিনয় নিয়ে আলোচনা করে না, শুধুই ওই যে ইয়াতে আছে জঙ্গলের মধ্যে থাকা, ওইখানে আবার জঙ্গল ইয়া ইয়া না, ওই কুটিরের মধ্যে আর কি। ওই আগে আমি নিজে একটা ওইখানে কুটির করে দিছি। আমি প্রথম যে জায়গায় আমি ইয়ে করছি টিন নিয়ে, ওই জায়গায় আমি কুটির একটা করে দিছি আর কি, এই পায়খানা সহ। ওইখানে একদম ইয়া পরিবাসরত ভিক্ষুদের যাতে সুবিধা হয় এই আলাদা পায়খানা করে দিছি আমি, ইয়া আমার নিজের ইয়া দিয়ে আর কি, বাথরুম একটা। তো এটা সকলের সুবিধার জন্য আর কি। তো যাই হোক, আমি দীর্ঘ আর তো করবো না। আপনারা শ্রদ্ধেয় বান্তের যারা আছেন আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি সুস্থ থেকে যাতে এই বিনয় কর্ম যে আমাদের ভিক্ষু যে বিনয় আছে, বিনয় অনুসারে আমি যাতে চলতে পারি। তারপরে একটা কথা বলি, আমি তিন মাস কিন্তু অত্যন্ত শীল অনুসরণ করি, অন্যান্য মাসে হয় না। কারণ যে বর্ষাবাস যখন হবে আমি দুতাঙ্গ পালন করি, তিন মাস পর্যন্ত আমি কোনো ফাঙে যাই না। এই বছর মাত্র আমার পিসিমা যে মারা গেছে, ওইখানে আমি গেছিলাম, ওই শুধু অংশগ্রহণ করছি, ইয়া করার পরে আমি চলে আসছি। আমার পিসিমা মারা গেছিল আর কি, ওইখানে ইয়া ওই বাৎসরিক হয়েছিল, তো ওইখানে বনবিহার থেকে অনেক বান্তে আসছেন। তো যা হোক, এই আশীর্বাদ করবেন যাতে আগামীতে আরো যদি এখানে অনুষ্ঠিত হয় আমি আসার চেষ্টা করব, যদি ভিক্ষু করে থাকি আর কি, বুঝলেন।